আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এ জাতির একটি রাজনৈতিক দলের নেতা নন, তিনি এ জাতির অভিভাবক হিসাবেই এদেশের জনগণ মনে করে। তিনি এ জাতির অভিভাবক, এ জাতির স্বাধীনতার অভিভাবক, এ জাতির সার্বভৌমত্বের অভিভাবক, গণতন্ত্রের অভিভাবক। তার অভিভাবকত্ব এত কঠিন, এত তীব্র যে কোনো হুমকি তাকে তার কর্তব্য পথ থেকে সরাতে পারেনি। জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র তাকে তার গণতন্ত্রের অঙ্গীকার থেকে সরাতে পারেনি। স্বাধীনতা রক্ষা এবং সার্বভৌমত্বকে শক্তিশালী করার যে দৃঢ় প্রত্যয়, সেই প্রত্যয়কে দুর্বল করতে পারেনি সেই নেত্রী বেগম খালেদা জিয়া। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, কেউ শুনি ভারতপন্থী, কেউ শুনি পাকিস্তানপন্থী, আপনারা কোনপন্থী? বলছে আমরা বেগম খালেদা জিয়া পন্থী, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পন্থী, আমরা তারেক রহমান পন্থী। আর এই পন্থীর তাৎপর্য কি? কেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, কেন তারেক রহমান, কেন দেশনেত্রীপন্থী? কারণ এই পন্থী হলে পরে আমাকে ডানে বামে কোনো দেশের দিকে তাকাতে হয় না, আমাকে তাকাতে হয় বুড়িগঙ্গার দিকে, শীতলক্ষার দিকে, যমুনার দিকে, পদ্মার দিকে, ইছামতির দিকে, আমাকে তাকাতে হয় কর্ণফুলীর দিকে, আমাকে তাকাতে হয় ফেনী নদীর দিকে। এই নদী বেষ্টিত বাংলাদেশের যে মাটি, এই মাটি হচ্ছে আমাদের, আমরা সেই মাটির পন্থী, আমরা এই নদীর পন্থী। আমরা এই মাটির উপর যে পাখি উড়ে যায়, সেই পাখি উড়ে যাওয়ার পন্থী। আর এই দর্শনই আমাদেরকে শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর এই পন্থীর প্রতি দৃঢ় থাকার কারণেই দেশের চক্রান্তকারী আর বিদেশের চক্রান্তকারী এক হয়ে তার বিরুদ্ধে জীবনের প্রথম দিন থেকে, অর্থাৎ তার রাজনৈতিক জীবনের প্রথম দিন থেকে তাকে ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত আর নীল নকশা। আপনারা এক একরের ঘটনা শুনেছেন। এক একরের ঘটনাতে তাকে চাপ দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে আপনি দেশ ছেড়ে চলে যান, কিছু হবে না, কিন্তু উনি যাননি। শেখ হাসিনা চলে গেছে, খালেদা জিয়া যাননি। শেখ হাসিনা অভিমান করেছেন মঈনুদ্দিন ফখরুদ্দিনকে যে তাকে সরাতে পারলেন না, আমি চলে আসবো। তারা বলছে তারা চলে আসে। এটা হলো পার্থক্য।
এরপরে টানা ষোলো বছর, সতেরো বছর কি ভয়াবহ অত্যাচার, চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যা মামলা, সাজা, জেল জীবন, এবং সেই জেল নতুন কোনো জেল নয়, জর্জরিত জেল। যে কোনো সময় একটা যদি এই যে কয়েকদিন আগে যে ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পের মতো একটা ভূমিকম্প হলে ওই জেলের মধ্যেই খোদা না খাস্তা কি যে হতো। যাই হোক, সেই সময় কিছু হয়নি। এই অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত তো এক ধরনের জেলেই ছিল। তার বাসায় যাতায়াত ছিল রেস্ট্রিক্টেড, সমস্ত কিছু পুলিশ আর গোয়েন্দাদের দিয়ে অবরুদ্ধ রাখা হয়েছে। আর কারাগারে তো দুই আড়াই বছর তাকে থাকতে হলো, বাড়ির কারাগারেও থাকতে। পাঁচই আগস্টে তার মুক্তি হল। বন্ধুরা আমার, তাহলে আজকে শুধু বিএনপি, আজকে শুধু যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, ওলামা দল, এরাই কি মিলাদ মাহফিল করছে, দোয়া করছে, সারা জাতি করছে? আমি বিস্মিত হচ্ছি। সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো আজকে এভার কেয়ারের দিকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকুতি, তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছেন। বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, আমি আগেই বলেছি, সারা জাতির নেতৃত্ব, সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে। আমরা তার দোয়া কামনা করছি। আমাদের মাঝে এই দুনিয়াতে তার আরো বেশি প্রয়োজন। এখনো আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন ফিরে পাইনি, গণতন্ত্র এখনো একটি ধোঁয়াশার মধ্যে আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত হুমকি আসছে বিভিন্ন দিক থেকে। এই সময় কমপক্ষে প্রেরণার উৎস স্থল হিসাবে বেগম খালেদা জিয়াকে এই জাতি আরো আরো বেশ কিছুদিন, আরো দীর্ঘদিন যদি তারা কাছে পায়, এই জাতিটি আরো মজবুত হয়ে গড়ে উঠবে। আমরা দোয়া করছি এখানে যারা উপস্থিত শ্রমজীবীর মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক সবাই আছেন, এরা পরিশ্রমী মানুষ, এরা নিজেদের পরিশ্রম করে খায়, সৎ পয়সা উপার্জন করে। আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে নিশ্চয়ই। আজকে সারা দেশের মানুষ তার আরোগ্য কামনা করে, তার সুস্থতা কামনা করে আজকে যেভাবে তারা দোয়া করছেন, এটা নজিরবিহীন, এটা এক বিস্ময়কর আমাদের জন্য। মানুষের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে, নীতির পক্ষে, সত্যের পক্ষে যে নেত্রী জনগণকে যে ওয়াদা করেন, সেই ওয়াদার পক্ষে যিনি থাকেন, তার পক্ষে জনগণ থাকে, দেশ থাকে, রাষ্ট্র থাকে, তার প্রমাণ এখন আমরা পাচ্ছি।
আল্লাহ তাকে দীর্ঘায়ু করুন। আমি সর্বশেষ যে খবর পেয়েছি, আগের মতোই তার চিকিৎসা চলছে, তিনি সেই চিকিৎসার মধ্যেই আছেন। আল্লাহ খুব দ্রুত তার আরোগ্য দান করুক, এটাই আপনাদের সবার কাছ থেকে কামনা করছি যে আপনাদের দোয়াতে নিশ্চয়ই আল্লাহ তাকে সুস্থ করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
মা এ দুনিয়ার সব কিছু থেকে যাবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবী আপনার দিদার পেলেন যারা, ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. সম্মানিত উপস্থিতি, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا ربنا মাফ করে দাও আমাদের জীবনের গুনাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জোহরের নামাজের সময় আয় আল্লাহ, কি উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার জন্য দোয়া করছে গো আল্লাহ। আল্লাহ, এমন কোন দলের মতের লোক নাই যারা আমাদের মায়ের জন্য দোয়া করছে না গো আল্লাহ। আয় আল্লাহ, দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আয় আল্লাহ, এই যেই পরিবারটি মহান স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত দেশের জন্য নিজের পরিবার পরিজনের সমস্ত মায়া ত্যাগ করে, বিলাসিতা ত্যাগ করে মানুষের জন্য কাজ করে যাচ্ছে গো আল্লাহ। আল্লাহ, আমাদের সেই মা বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও রব্বুল আলামিন। ও আল্লাহ, আমাদের মাঝে যার হাত তোমার পছন্দ হয়, আমাদের মাঝে যার দোয়া তোমার কবুল হয়, তার উসিলায় তুমি আমাদের মাকে সুস্থ করে দাও। আল্লাহ, আমার বৃদ্ধা বনিতা এমন কোন মানুষ দেখি নাই হাত তুললে চোখের পানি মায়ের জন্য আসে না গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, সতেরো উনিশটি বছর আমরা কত অত্যাচার নির্যাতন সহ্য করেছি গো আল্লাহ। আমাদের আমার সাথে স্টেজে নেতৃবৃন্দ রয়েছে আল্লাহ, এমন কোন নেতা নাই যাদেরকে জালিমের জুলুমের হাতে পড়ে নাই গো আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির খেদমত আঞ্জাম দেওয়ার তুমি তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমরা ভিক্ষা চাই, মেহেরবানি করে আমাদের মাকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, এই দেশের বিরুদ্ধে এখনো অনেক ষড়যন্ত্র হচ্ছে গো আল্লাহ। আয় আল্লাহ, তোমার গায়েবী খাজানা থেকে সমস্ত ষড়যন্ত্রকে আল্লাহ ধূলিসাৎ করে আল্লাহ গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের শান্তির ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আয় আল্লাহ, সাড়ে আট হাজার কিলোমিটার দূরে এতিমের মতো বসে বসে মায়ের জন্য কাঁদছে গো আল্লাহ। আল্লাহ, সন্তান হিসেবে জাতির কাছে মায়ের জন্য দোয়া চেয়েছে গো আল্লাহ। আমরাও তার সন্তান হয়ে মায়ের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাই, মেহেরবানি করে মাকে সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানকে আমাদের খুব প্রয়োজন আল্লাহ। এই সময় আমাদের ভাইকে সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে এই দেশে এসে বাবার মতো মায়ের মতো দেশ এবং জাতির খেদমত করে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের রিক্সা শ্রমিক, অটো শ্রমিক ভাইরা আয় আল্লাহ কত কষ্ট করে মেহনত করে মায়ের জন্য দোয়ার আয়োজন করেছে আল্লাহ, তাদের কঠোর পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন তোমার কাছে আখিরিয়াত ফরিয়াদ জানাই, মৃত্যু যখন দিবা আয় আল্লাহ, মৃত্যুর সময় আমাদের সবার জবানে তুমি জারি করে দিও মধুর কালেমা, মধুর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।